ভারত মাতা কি
বন্ধ করতে হবে,
বাংলাদেশ মুর্দাবাদ, বাংলাদেশ মুর্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা।
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে যে ক্রমাগত সনাতনদের উপর আক্রমণ হচ্ছে, আমরা এটা সবাই জানি। কিন্তু গত তিন চার দিন আগে থেকে যেইভাবে আমাদের দেশের জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হচ্ছে, বিভিন্ন স্কুলের সামনে আমাদের পতাকাকে রেখে তারা এর উপর দিয়ে হাঁটাচলা করছে। আমাদের পতাকার উপর হাঁটা মানে আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর হৃদয়ের মধ্যে মধ্যে পাড়া দেওয়া, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। তাই একজন ভারতবাসী হিসেবে আজ আমরা আইএলএসে এসেছি। আমরা বাংলাদেশি যারা রুগীরা আছে তাদের পরিষেবা বন্ধ করার জন্য। আমরা দেখেছি কলকাতাতেও এক দুইটা হসপিটালে মানে ওনারা বলেছে বন্ধ করার জন্য, এবং ওনাদের একটা হেয়ার ব্রেক ছিল বাংলাদেশের, সেটাও আমরা খুলিয়েছি। আমরা ওনাদেরকে অনুরোধ করেছি আইএলএস কর্তৃপক্ষকে যে অবিলম্বে বাংলাদেশের রোগীদের পরিষেবা বন্ধ করতে হবে। তার জন্য আজ এখানে এসেছি। ওনারা আমাদের আশ্বস্ত করেছে যে একটা নোটিশ ওনারা লাগাবে, মানে লাগা দেবে, তারপরেই বাংলাদেশের রোগীর পরিষেবা বন্ধ হয়ে যাবে।
এর পাশাপাশি তো আগরতলা জিবি হাসপাতালও বাংলাদেশিদের পরিষেবা মিলছে আমাদের কাছে খবর।
আমরা আস্তে আস্তে সব জায়গায় যাব। বলেছি আখড়া রোডে ওনাদের একটা ফ্লেক্স আছে, ওটাও খোলার জন্য আমরা ওনাদেরকে বলেছি। একশো চল্লিশ কোটি ভারতবাসীর জাতীয় পতাকা যারা অবমাননা করে, যতদিন পর্যন্ত বাংলাদেশিরা হিন্দুস্তানকে সম্মান করতে না শিখবে ততদিন পর্যন্ত এই পরিষেবা যেন বন্ধ থাকে সমগ্র ভারতবর্ষে, সমগ্র ত্রিপুরা রাজ্যে, এটাই আমরা চাই।
আপনার পরিচয়?
আমার নাম জয়দীপ চৌধুরী, আমি একজন ভারতবাসী, ত্রিপুরাবাসী।
হাসপাতাল।
আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না। ভারত মাতা কি জয়, ভারত মাতা।